আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে কিন্তু আমি শুধু পোলার চাল আর ময়দা দিয়ে আমি পাটিসাপটা পিঠা বানাই ফেললাম। অনেক সময় আছে না চাউলের গুঁড়া থাকে না, তারপরে আবার হচ্ছে আতপ চালটা থাকে না, তো ওগুলো দরকার নাই, এভাবে খুব সুন্দরভাবে পাটিসাপটা পিঠা বানাই ফেলতে পারবেন। তো যাই হোক, এখানে আমি এক পোয়ার মতো হয়েছে পোলার চাল আর কি ভিজাই নিছিলাম। তারপর এখানটা ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে ব্লেন্ডার করার পরে এর ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি গুড় দিয়ে দিচ্ছি। আপনার যেরকম মিষ্টি খাবেন, মানে বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন, সমস্যা নাই। আর দুইটা ডিম দিয়ে দিয়েছি আর লবণ। ডিম এই জন্যই দিছি যে পিঠে অনেক সময় দেখা যায় যে ফেটে যায় বা কীরকম হয়ে যায়, ওইটা আর হবে না, মানে প্যানকেকের মতো আর কি হবে, সফট নরম। যাই হোক, এখানে তার ভিতরে আমি ময়দা দিয়ে দিলাম। এখানে আমি হালকা কুসুম গরম পানি দিছি। এখানে আমি দুই কাপ ময়দা দিছি। ময়দা কম বেশি দিতে পারবেন, ময়দার জন্য সমস্যা নাই। আর আমি ব্লেন্ডারটা পাল্টা নিচ্ছি, ওটা ছোটো হয়ে গেছে, এই জন্য বড় একটা নিছি। নিয়ে দুইটা ঘুরানি দিয়েই হয়ে গেছে। একটু ব্লেন্ডার করে নিয়েছি, বেশি না, সব একসাথে মিক্সড হয়ে গেল। আর এইখানে আমি আলাদা আর একটা ব্লেন্ডার নিছি, ওইখানে আমি নিলাম হালকা কুসুম গরম পানি, তার ভিতরে নিলাম গুড়, এখানে গুঁড়া দুধ আর কিছুটা নারিকেল। এখানে আমি কড়ার ভিতর নিছি তেজপাতা, দারুচিনি, এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে ঘি। আর যখন হচ্ছে এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ঢেলে দিচ্ছি ব্লেন্ডার থেকে ওই যে দুধ, তারপরে হয়েছে ইয়ে গুড় টুর ব্লেন্ডার করে রাখছিলাম ওইটা আর কি। আর এইখানে আলাদা করে আমি ওই যে পোলার চাল যে আর কি ব্লেন্ডার করছিলাম ওইটা একটু রেখে দিছিলাম, তার ভিতরে দিয়ে দিছি কর্নফ্লাওয়ার, দিয়ে তার ভিতরে হয়েছে আমি এখন ঢেলে দিছি। এখানে খুব তাড়াতাড়ি করে নাড়তে হবে কিন্তু, নয় নিচে দলা পাকাবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা অনেক সময় ধরে নাড়াচাড়া করতে হবে, একটা সময় দেখবেন যে ঘন হয়ে আসতেছে এটা।
তো এটা আমি আলাদা রেখে দিছি। আর এখানে ফ্রাই প্যানে একটু আমি টিস্যু দিয়ে একটু ঘি দিয়ে আর কি মালিশ করে নিছি। আর এখানে আমি দিয়ে দিলাম। এবার এই যে আমি পুর দিয়ে দিচ্ছি পাটিসাপটার ভিতরে। আর এটা কিন্তু কোনো রকম মানে পুড়ে যাবে বা কোনো রকমই না, চুলো একেবারে কমাই রেখেছি, খুব জোরে না জ্বালতেই নেই। এভাবে করে আমি সব পিঠা হয়েছে ভাইজে নিছি। এটা ফ্রিজে পাঁচ ছয় দিন রেখে কিন্তু খাওয়া যায়, শীতের দিনে সহজে নষ্ট হয় না পিঠা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিয়েন সবাই।